আপনারা সবাই ভালো আছেন এই আশা করে বক্তব্যটা শুরু করি গলা ভেঙে গেছে আপনাদের কাছে এই আশা প্রথম দিন থেকে আছে এবং আপনাদের সকলের মধ্যে অভ্যুত্থানের নানান গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে আমরা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে সেগুলোকে সংগ্রহ করতেছি এই নাটক কোনো স্বাভাবিক এলাকা না এই নাটক বাংলাদেশকে সার্ভিস দিয়ে আসতেছে সেই ব্রিটিশ আমল থেকে এই নাটর ব্রিটিশ আমল থেকে আমাদেরকে দেখিয়ে আসছে কিভাবে সংগ্রাম করে বেঁচে থাকতে হয় এই নাটোরে রানী ভবানীর নাম আমাদের মনে আছে এই নাটোর থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল আমাদেরকে বুলায় দেবার চেষ্টা করে লাভ নাই আমাদেরকে আপোষ করতে ডাকার চেষ্টা করে লাভ নাই আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ সাথে আমরাও প্রিয় নাটোরবাসী আপনারা এই অভ্যুত্থানের সময়ে যে ত্যাগ এবং বিসর্জন দেখিয়েছেন সেটা আমাদের পাথেও হয়ে থাকবে কারণ আমরা কখনো ভুলে যাই না আমাদের প্রতিজ্ঞা এই এই বাংলাদেশকে নতুন করে আমাদেরকে সাজাতে হবে যে অঞ্চলে রানী ভবানীর মতো চরিত্র আছে সেখানে নারীরা কখনো পিছিয়ে থাকতে পারে না বাংলাদেশের এই চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলাদেশের নারীরা যদি নেমে না আসতো এই অভ্যুত্থান সফল হতো না আপনারা সকলে এটা মনে রাখবেন বাংলাদেশের নারীদের ত্যাগ বাংলাদেশের নারীদের তিতিক্ষা বাংলাদেশের নারীদের বিসর্জন সব কিছু বাংলাদেশকে পরিবর্তন করবে সুপ্রিয় নাটরবাসী সামনের দিনে যারা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছেন যেহেতু আপনারা সংগ্রামীদের মাটি যেহেতু এই মাটি শহীদদের মাটি আপনাদের জানা থাকা দরকার কারা আপনাদের সামনে এসে আপনাদেরকে আহ্বান করছেন জাতীয় নাগরিক পার্টির প্রত্যেকটি নেতা কর্মী তোর গত পনেরো বছর ধরে নির্যাতিত নিপীড়িত এই ফ্যাসিজ কাঠামো এই শৈলতেরই কায়দায় তাদের পরিবার পরিজন তাদের দেহ সম্পত্তি সবকিছু লুপ করে নিয়েছিল আমরা কখনোই মাঠ চলে যাই নাই আমরা কখনো আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে কখনও আপোষ করি নাই আপনারা মনে রাখবেন আপনাদের সামনে যারা আছে প্রত্যেকের ত্যাগী নেতা সংগ্রামী নেতা এবং আপনাদের সামনে যারা সাহস নিয়ে দাঁড়িয়ে আছেন আগ্রাসন বিরোধী নেতা এবং তারা ফ্যাসিস স্বৈরাচার বিরোধী নেতা এই নাটোর আপনারা কি আমাদেরকে মনে রাখবেন আপনারা কি আমাদের সাথে থাকবেন এনসিপি আপনাদেরকে প্রতিজ্ঞা করছে একটি নতুন বাংলাদেশের নতুন একটি সংবিধানের কেননা এই সংবিধান আমাদেরকে এতদিন পর্যন্ত করদ রাজ্যে পরিণত করে রেখেছে উই আর গাজা আপনারা সবাই মনে রাখবেন উই আর আনাদার প্যালেস্টাইন আমরা ইন্ডিয়াকে এখানে কোনো দখল করতে দেব না দিল্লি না নাটোর বিচার আর সংস্কার আপনারা আরো মনে রাখবেন আর কখনোই আপনারা চোখ বুঝে কোন চাঁদাবাজি সন্ত্রাস দখল দারিদ্র মেনে নেবেন না কারণ আপনাদের কাছে এই শহীদের পরিবার আমানত রেখেছে এই দেশটাকে এই আমানত আপনারা খিয়ানত করতে পারেন না আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ সাথে আমরাও আমরা কখনো আপোষ করতে পারবো না শক্তি এবং আপনাদের তা বাকি আছে আপনাদের সকলকে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি এবং আপনাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান রাখছি আজকে আমাদেরকে এইভাবে ওদারভাবে আমন্ত্রণ জানার জন্য সকলকে ধন্যবাদ